আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন সামনে রেখে দেশের মানুষের আস্থা অর্জনে বিএনপি কাজ করছে বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে এই তথ্য জানান তিনি। তারেক রহমান বলেন, তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতেই বিএনপি তৃণমূল থেকে সমাজের প্রতিটি স্তরে নিজেকে সাংগঠনিক কাঠামোকে মজবুত করছে। জনগণের প্রতি স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করাই দলের অন্যতম লক্ষ্য। তারেক রহমান জানান, নানা অভিযোগের ভিত্তিতে এরই মধ্যে সাত হাজারেরও বেশি দলীয় সদস্যদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। দুর্নীতি, চাঁদাবাজি ও অসদাচরণের দায়ে অনেককে পদচ্যুত করা হয়েছে, আবার অনেককে বহিষ্কৃত করেছেন। তিনি স্বীকার করেন, বহুমুখী অপপ্রচারের মাঝেও এমন কঠিন সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না, তবে বাস্তবতার প্রেক্ষিতে তা ছিল অপরিহার্য। শৃঙ্খলা কোনো দুর্বলতা নয়, বরং সেটি আমাদের শক্তি। তারেক রহমান আরো বলেন, বিএনপি সততার ব্যাপারে আন্তরিক এবং তারা ক্ষমতাসীনদের কাছে যেসব মানদণ্ড দাবি করে নিজেদেরও সেই একই মানদণ্ডে দাঁড় করায়। তিনি বলেন, এর মাধ্যমে জনগণের, বিশেষ করে তরুণ প্রজন্মের আস্থা ফিরিয়ে আনতে চান, যারা রাজনীতিকে কেবল ক্ষমতার খেলা হিসাবে দেখে না, বরং একটি মহৎ ক্ষেত্র হিসাবে দেখতে চায়।